নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়ে এই যে বেরিয়ে পড়েছি বাইরে। আর দেখো সামনের দিকটা কিন্তু ভীষণ কুয়াশায় ভর্তি একবারে আশপাশটা কিন্তু। তো আমরা কিন্তু সকাল সকাল আমি আর লাবু বেরিয়ে পড়েছি। রিভু আর বিভু দুজনে বাড়িতে আছে, তবে রিভুকে কিন্তু লুকিয়েই আমি এসেছি, কারণ ওকে লুকিয়ে না আসলে ও আসতে দেবে না, ও আমাদের সঙ্গে চলে আসবে। আর দেখো কি করতে এসেছি সকাল সকাল, এই যে নার্সারি আমাদের একদম বাড়ির কাছেই, তো সেখানে এসেছি কিছু ফুল গাছ আর হচ্ছে ইনডোর প্লান্ট নেওয়ার জন্য। তো যাই হোক, কি নেবো এখানে এসে না, মানে সব ছোট বড় অনেক রকম আছে। তো আমাদের বললো যে কালকে মাল ঢুকবে কিছু, মানে বলে পরশু দিন আসছে। তো আমাদেরকে আর পরশু দিন সহ্য হয় বলো? তো যাই আছে না কেন আমরা দেখছিলাম অনেক কিছু আগে, তবে এখানে কিন্তু অনেকটা সময় ধরে এটা এ গাছ সে গাছ মানে নানা রকম গাছ দেখছিলাম। তবে গাছের সম্পর্কে আমার কিন্তু খুব বেশি অভিজ্ঞতা নেই, কারণ আমি কেবল ফার্স্ট টাইমই গাছ গতবার থেকে আর কি লাগাচ্ছি টুকটাক করে আর কি। আর ওই যে পেছনে একটা ভাই দেখছো, ওরই এটা হচ্ছে নার্সারিটা, ওরই ওই সকাল সকাল করে দেখো কিছু পরিচর্যা করতে হয় সেইগুলোই কিন্তু করছিলো। আর আমাদের কিন্তু পরিচিতই, তো বলছিল যে বৌদি ভেতরে গিয়ে দেখো এগুলো কিন্তু সব ইনডোর প্লান্ট। তো কি নেবো না নেবো ঠিক বুঝতে পারছিলাম না। আর আমার না, এই যে তোমাদের আগেই বললাম, সব অভিজ্ঞতা আমার গাছের সম্পর্কে তেমন নেই, তবে ওর কাছ থেকে শুনে কম বেশি অনেক গাছ দেখে টেখে, তো যাই হোক এখান থেকে দু একটা গাছ আমি নিলাম ইনডোর প্লান্ট। তো আরও দেখছিলাম জানো তো কী নেওয়া যায়। আর দেখো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এই যে গাছগুলো ছোট বড় অনেক রকমের গাছ এখানে রয়েছে। তো এইভাবেই ওরা এইভাবেই মানে যারা যেভাবে নার্সারিতে যেভাবে আর কি বড় করে, তো সেইভাবেই কিন্তু ও সকাল থেকে দেখছিলাম যে ও মানে আমাদের সঙ্গে সেইভাবে সময় দিতে পারছে না, কারণ প্রচুর পরিচর্যা করছিল। আর আমরা কিন্তু এইখান দিয়ে দেখো কত গাছ, প্রচুর গাছ কিন্তু এখানে আছে, তো সেইগুলো কিন্তু আমরা সব একে একে সব দেখছিলাম। আর এই যে ভিডিওটা কিন্তু লাভও করছিল, ওর বেশ গাছগুলো দেখে পছন্দ হচ্ছিল আর কি। তবে এইখান থেকে কিন্তু আমি গতবারও বেশ কিছু গাছ নিয়ে গেছি, যেমন আম গাছ, তারপরে আর কাঁঠাল গাছ, কী কী গাছ আমার মানে ছাদে বাগানে আছে, তোমরা যারা যারা দেখো আমার ভিডিও তারা মোটামুটি জানো। আর এখানে কিন্তু দেখো বেশ কিছু গাছ আমি নিয়ে নিলাম এখানে, কাগজ ফুল গাছ কী কী হয় না, তো মোটামুটি এইগুলো, তারপরে চন্দ্রমল্লিকা, ডালিয়া, তো এইসব গাছ কিন্তু অনেক নিয়েছি আমি। তো নিয়ে দেখো আমি চলে এলাম বাড়িতে, কারণ ওখানে না আমরা আমরা প্রায় দু ঘন্টা কাটিয়েছি। তারপর হচ্ছে ওই যে যে সমস্ত মাটি হয়, মানে যে সমস্ত সার মাটি কী বলে ওটাকে আমি ভুলেই গেলাম। তো যাই হোক সেই সবই দেখো বলে বলছিলো যে গোবর সার দিয়ে এইগুলো সব তৈরি করা, তো এইগুলোও দু কিলো নিয়ে এলাম। আর এই এই যে যে প্লেটগুলো, এই প্লেটগুলো না বেশি পাইনি, আরও নিতে চেয়েছিলাম, তো বললো যে পরে আসবে, তো পরে নিয়ে যেও। তো ছটাই পেয়েছি, তো ছটাই নিয়ে এসেছি। আর দেখো সোজা নিয়ে চলে এসেছি ছাদে। আর কালকে বিকেলবেলায় তো বাজারে গেছিলাম, আর এই দেখো এই টবগুলোও কিন্তু কালকে সন্ধ্যাবেলায় নিয়ে এসেছি, তা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, মানে অনেক জায়গায় গেছিলাম। আর রিভু দেখো বুঝতে পেরেছে আমরা ছাদে এসেছি, আর ও দেখো মাংকি টুপি পরেছিল। আর যেহেতু ছাদে এখন কিন্তু ভীষণ রোদ উঠে গেছে, তো ওরটা আমি খুলে দিলাম। আর ও এসে গাছগুলো দেখে কিন্তু বেশ খুশি হয়ে গেছে। তখন কিন্তু ও আর আমাদের জ্বালাতন করেনি যে তোমরা কোথায় গেছিলে, আমাকে নিয়ে যাওনি কেন আর কি। তো বলছিল যে আমাকে নিয়ে যাওনি, এটা এটা ওরকম বলছিল। তো যাই হোক, তারপরে ঠিক হয়ে গেছে, গাছগুলো দেখে ও বেশ খুশি ছিল। আর তারপর দেখো কিছু জামা কাপড় আর আমি রোদে মেলে দিলাম ছাদে, দিয়ে নিচে চলে এসে কিন্তু এ দেখো এদিকে আমি রুটি করে নিয়েছিলাম, সেটা শেয়ার করিনি কারণ ব্যস্ততার মধ্যে দিয়েই সময় কাটছে আমাদের। আর এই যে রুটি করছে, আর আমি কিন্তু <laughs> দোলনায় বসে খাচ্ছি। আর রিভু ওই যে, লাবু ওই যে, আর বিভু কিন্তু দোকানে চলে গেছে আমাদের মানে আসার আগে আগেই আর কি। তো দেখো এই যে কিন্তু আমরা এটা রুটি খাচ্ছিলাম, আর রিভুকে এত ডাকছিলাম, আর রিভু না রুটি খেতে চাইছিল না, তো ওকে আমি এই আটা দিয়েই রুটি করেছি যেহেতু, ওকে একটা রুটি মানে একটু তেল দিয়ে ভেজে দিয়েছি। আর ও দেখো একা একা কিন্তু সেইটা মানে খাচ্ছে, ঘুরছে, ও তরকারি দিয়ে খাবে না। আলু ভেজেছিলাম, তো আলুর সঙ্গে আমরা রুটিটা খাচ্ছিলাম, আর ও কিছুতেই আলু খাবে না, তো আমি ওকে এত রিকোয়েস্ট করছিলাম যে খাও, ও কিছুতেই কিন্তু খাবে না। আর লাবণ্য ভীষণ তাড়া, এই কারণে আরও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তাড়াহুড়ো করে আমি রুটিটা করেছি। ও যাবে স্কুলে দশটা সাড়ে নটা দশটার বাস ধরে আর কি।
আমার চুড়িদারগুলো পরে পরে মজা নিচ্ছে।
আর এই দেখো লাবু কিন্তু রেগুলার আমার একটা করে চুড়িদার পরে যায় আর কি, তবে বেশ ভালোই লাগছে।
দেখি দাঁড়া দাঁড়া দেখি কেমন লাগছে দূরের থেকে, তাই বেশ দাঁড়া ভালোই লাগছে।
আর লাবুর আর আমার কিন্তু খুব বেশি যে ডিফারেন্স সেটা না, আমি হালকা একটু সাইড দিয়ে মেরে দিয়েছি আজকেও কিন্তু, তো সেটা আর তুলিনি। তো লাবুকে কিন্তু বেশ ভালোই লাগছে আমার ড্রেসগুলো পরছে। আর ও যেহেতু নাচ করতে যায় না, টিচাররা নাকি ওকে বলছে যে তোরা মানে ইয়ে পরেই আসবি, চুড়িদার পরে আসবি, বড় হয়ে গেছিস এখন, তো সেই জন্য ও চুড়িদার। আর এই দেখো একটা স্টোল নিয়ে ও বাসের জন্য ওয়েট করছে একদম বাড়ির সামনে থেকে আর কি। তো তো বাস সঙ্গে সঙ্গে চলেও এসেছে। তো দেখো এই বাসটা করেই ও চলে গেল। তবে ও খুব বেশিক্ষণ থাকে না, দেড় দু ঘন্টার মধ্যে দু ঘন্টার মধ্যেই কিন্তু চলে আসে, কারণ যেতে আসতে এক ঘন্টার বেশি লেগে যায়।
আসলে ও এত মানে সামনে যেতে বার্থডে, ওর ব্ল্যাক কালারের শার্টই ওকে কিনে দিতে হবে, সেই জন্য বলছে মা Ranaghat এ যাবো, আমাকে ব্ল্যাক কালারের শার্ট কিনে দেবো, চলো চলো।
তো তারপর দেখো এই যে মানে এলোমেলো অবস্থা আমার, কারণ শীতের সময় সেইভাবে চুলমুলের অবস্থা দেখো।
আচ্ছা যাবো, হ্যাঁ Ranaghat যাওয়ারও কথা আছে, দেখি যাওয়া হয় কি। মাও আজকে আসবে, মা আসতে আসতে বোধহয় সন্ধ্যা হয়ে যাবে। তো আমি এই যে এখন ঠাকুর ঘরে যাবো, রান্না বান্না তাড়াতাড়ি করে কমপ্লিট করবো, করে আবার গাছ লাগানো বাকি আছে, দেখি আজকে বিকালবেলা যদি লাগাতে পারি লাগাবো, কারণ Ranaghat এ গেলে না অনেক সময় কি হয় অনেকটা দেরি দেরি হয়ে যায়। আজকে যদি বিকেলে না হয় কালকে সকালে লাগাবো, যদি Ranaghat এ যাওয়া হয় তাহলে হয়তো গাছগুলো লাগানো হবে না।
তো চলো কাজগুলো করে নি। রান্না আমার চলছে, লাবু স্কুলে চলে গেছে। আর এদিকে দেখো বেগুন কেটে নিচে যে বেগুন ভাজা হবে, আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এই যে বিভু নিয়ে এসছে পনির, আজকে যেহেতু বুধবার পনির। আর এই যে পনিরের আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর এই যে মশলাটাও এদিকে করা হয়ে গেছে আর কি। আর করেছি হচ্ছে ভাত, দেখো ভাত, আর এই যে টমেটো দিয়ে ডাল। নিরামিষের দিন প্লেন ডালদের থেকে টমেটো দিয়ে ডাল করলে বেশি ভালো লাগে। আর এখানে অল্প কটা পাঁপড় ভেজে নিয়েছি আর কি। তো চলো গরম গরম বেগুনগুলো আর কি ভাজি। তো আজকে নিরামিষের দিনে বেগুন ভাজা, ডাল আর পনিরের তরকারি হবে। আর ওই যে রিভু কাঁচা পনির খাচ্ছে, এত পছন্দ করে কাঁচা পনির খেতে, তাই তো?
ঠিক আছে, পাপড়।
ও এবার আবার পাঁপড় নিয়েছো? অল্প খাও, পেট ব্যথা করবে। হ্যাঁ, তো রান্নাটা হতে থাক, তারপরে তোমাদের সঙ্গে এসে আবার কথা বলছি।
তো এদিকে রান্না বান্না হয়ে গেছে, আর রিভুকেও কিন্তু অনেক আগে খাইয়ে দিয়েছি পুজোটা দিয়ে। দেখো আমি খেতে বসেছি, আর এদিকে দেখো আমি কিন্তু একদম মানে রেডি হয়ে নিয়েছি, কারণ Ranaghat-এ যাব সেই জন্যই। তো এই যে ড্রেস পরে আমি ওই যে খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর এদিকে দেখো রেডি হয়ে নিয়েছি, একটা হালকা পাতলা একটা ইয়ে পরে নিয়েছি আমি। আর দেখো চুলটা কিন্তু আমার সেভাবে এখনও শোকায়নি আর কি, যেহেতু স্নান করলাম একটু আগে, আর ভীষণ ঠান্ডা কিন্তু বাইরে। তো লাবুকে বললাম তুই টুপিটা পরে নে, আর আমিও কিন্তু একটা স্টোল মতো নিয়ে নেবো যাতে কানে <laughs> জড়াতে পারি আর কি। তো দেখো একদম কিন্তু রেডি হয়ে গেছি, এই যে রিভু আমি, আর ওই যে রিভুকে নিয়ে আমরা তিনজনই যাই সবসময়, সেটা তোমরা দেখো ভিডিওতে।
দেখো প্রতিদিনের মতো আজকেও আমরা তিনজনে যেখানে যাই তিনজনেই যাই। তো খাওয়া দাওয়া করে এই যে Ranaghat-এ যাবো, বিশেষ করে রিভু শপিং করতে, আর লাভুরও কিছু আছে টুকটাক আর কি।
বিভু সবসময় যেতে পারে না, খুব কমই বিভু আমাদের সঙ্গে যায়, আমরা কিন্তু তিনজনই বেরোই। তো রেডি হয়ে দেখো আমরা এখন বেরিয়ে পড়বো Ranaghat-এর জন্য।
বেজে গেছে, তো এখন যাই।
তো চলো বন্ধুরা Ranaghat-এ যাই, কি করি না করি যে সবটাই দেখতে পারবে আর কি তোমরা। তো দেখো এই যে Ranaghat-এ বাসে করে এসেছি, তো তারপর বাস স্ট্যান্ড থেকে এই যে টোটোতে উঠে পড়লাম। টোটোতে উঠে একদম মেন মার্কেটে আমি চলে এসেছি। আর কোথায় যাব ভেবেছি, মানে ঠিকঠাক করে আসিনি যে কোথায় যাব। তো ফার্স্টে স্টাইল বাজার, তো সেখানেই ভাবলাম আগে দেখি এখানে কি আছে না আছে, বেশি ঘুরবো না বাচ্চা নিয়ে, ছোটো বাচ্চা, আমার ছোটো বাচ্চা বলতে রিভুর ঠান্ডার সমস্যা মোটামুটি তোমরা জানো সবাই। তো ওই জন্য ভাবলাম আগে এখানেই দেখি। আর খুব বেশি কেনাকাটা না, রিভুর বিশেষ করে বার্থডের জন্য একটা শার্ট কিনবো ভেবেছি, তো সেটাই নেওয়ার ইচ্ছা, যদি সোয়েটার তেমন পাই তো সেরকম নেবো আর কি। তো দেখো লাবুকে দেখাচ্ছিলাম কোনটা ভাল লাগছে রিভুর জন্য, তো লাবু বলছে মা ভালো লাগছে না, ওকে পরিয়েও দু একটা আমি দেখছিলাম।
তো যাই হোক, এখান থেকে একটা মানে হালকা শীতের জন্য যে গেঞ্জি টাইপের যেগুলো হয় না, একটু সোয়েটারও দেখছিলাম, খুব ভালো যে কালেকশান ছিল সেটা বলবো না, সেটা আমার খুব ভালো পছন্দ হয়নি। যাই হোক, রিভুর জন্য এখান থেকে একটা ভালো একটা প্যান্ট নিয়েছি, আর হচ্ছে ওই গেঞ্জিগুলো নিলাম। আর এই দেখো লাবুও দেখছো, লাবু একটা প্যান্ট টাইপের নিল আর কি, আর একটা স্টোল টাইপের নিয়েছে ও। বললাম না খুব ভালো যে কালেকশন ছিল সেটা না, আমার মানে মোটামুটি লেগেছে আর কি। তো বলছিলো আরও মাল আসবে আসবে দুদিন আর কি পরে আসো এরকমই আর কি। তো তারপর দেখো একটা কসমেটিক্সের দোকানে চলে এসেছি। আসলে আমার চুলটা ভীষণ উঠছে বেশ কিছুদিন ধরে, তো এখান থেকে আমি যে আগে যে শ্যাম্পুটা ইউজ করতাম সেই শ্যাম্পুটাই আবার নিয়ে নিলাম। তো আবার রিভুর জন্য কিন্তু এর মধ্যে একটা শার্টও আমি কিনে নিয়েছি। ও যেহেতু ব্ল্যাক কালারের শার্ট ভীষণ পছন্দ করছে, ও বলছে মা আমি বার্থডেতে ব্ল্যাক কালারের শার্ট পরবো। আর ওর না রুচিগুলো একটু এরকমই যে ও এটা লাগবে ওটা লাগবে। তো যাই হোক, একটা ব্ল্যাক কালারের শার্ট আমি কিনে দিয়েছি ওকে, ওর ভীষণ পছন্দ হয়েছে। তো তারপর পর কী বলো তো, এই যে চলে এসেছি, সামনেই মন জিনিস ছিল, তো রিভুকে বলছিলাম কি খাবে দেখো, তবে ওর এটা পছন্দ হয়েছে, ওর পছন্দ মতো এই যে ম্যাঙ্গো ফ্লেভারের একটা কেক নিয়ে নিয়েছে ও। আর লাবু বলল যে মা আমি চিকেন খাবো, চিকেন প্যাটিস খাবো, তো ওকে কিন্তু চিকেন প্যাটিস এই যে কিনে দিয়েছে। আমি এখন ভাবছি কি খাবো, কারণ আমার চিকেন প্যাটিসটা খুব ভালো লাগে না। আমিও আসলে না বাইরে আসলে কেক এরকমই কিছু খাই, আইসক্রিম। তো লাবুর কাছ থেকে আমি একটুখানি খেয়েছিলাম, তো দেখেছিলাম বেশ ভালো ফ্রেশ ছিল চিকেন মানে প্যাটিসটা। তো আমিও একটা দেখো এদিকে নিয়ে নিলাম। তো সত্যিই খুব সুন্দর ছিল চিকেন প্যাটিসটা। আর এদিকে দেখো লাবু রিভুও কিন্তু বেশ পছন্দ করে খাচ্ছে আর কি, আর <laughs> ওর কিন্তু বেশ খুশি, খুব খুশি যে মানে। আর এদিকে দেখো লাবুকেও একটু, লাবু বলছে দেখি তোর কাছ থেকে আমি একটু খেয়ে দেখি, তো লাবুকে একটু দিল।
আর এখন বাজে ছটার বেশি বেজে গেছে, আর বাইরে না ভীষণ মানে শীত, কি বলবো।
আর এর মধ্যে দেখো আমরা তারপর বাস ধরে আবার বাড়িও চলে এসেছি।
আর এই যে বাড়ি এসেছি, কী কী শপিং করলাম, এই যে রিভুর জন্য একটা শার্ট নেওয়া হয়েছে, আরও বেশ কিছু জিনিস টুকিটাকি নেওয়া হয়েছে। শীতের বলতে পারো তেমন শীতের নেওয়া হয়নি, তো রিভু এই যে আর একটা নেওয়া হয়েছে, এরকমই কিছু কেনা হয়েছে আর কি। যাই হোক পরে দেখাবো। আর এই দেখো এখন হচ্ছে আজকে আর রুটি করবো না, আজকে বসিয়ে দেবো ভাত। আর এই যে এত জামা কাপড় ছাদে মেলেছিলাম, তো সেইগুলো সব ভাঁজ করতে হবে এখন, মানে যাওয়ার আগে তুলে রেখে গেছিলাম, সেগুলো ভাঁজ করা হয়নি। আর আমি এখন ফ্রেশ হবো। আর এই যে রিভু, রিভু দেখছো ওর জিনিসপত্র কি কি আছে সেগুলো মানে কি বলবো, ওই একা একাই খুঁজে বার করছে আর কি, যে জিনিসগুলো জিনিসগুলো আর কি।
চকস কোথায়? চকস কোথায়?
চকস কোথায় আছে খুঁজে দেখো। আর তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আবার দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে।
এর মধ্যে তো টাকাই আছে।
ও তোমাদের আর একটা কথা বলা হয়নি, সরি। আজকে না মায়ের আসার কথা ছিল, তো মা বললো, ভেবেছিলাম সকাল থেকে ফোন করা হয়নি, নানান রকম ব্যস্ততার মধ্যে ছিলাম, আর ঘরে অনেক রকম কাজও করেছি, সেগুলো সব তোমাদের সঙ্গে কিন্তু আজকে শেয়ার করিনি। তো ও ভেবেছিলাম মা আসবে, তো দুপুরের দিকে ফোন করেছিলাম, দেখো এইটা খাওয়ার জন্য এইটা খুঁজছে, তোমার চকোসটা কোথায়? তো এতক্ষণ ধরে সেটাই আর কি, মানে মা কি বলছিলাম যে মা আসার কথা ছিল, কিন্তু যখন আমরা বেরোবো দুটোর সময় ভেবেছিলাম হয়তো মা মা আমাকে বলেছিল আমাদের আসতে, আমার আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, তো ভাবলাম Ranaghat এ তাহলে তাহলে একসঙ্গে আসবো। যে তখনই ফোন করেছে দুটোর দিকে যে মা তুমি তাহলে কোথায় আছো সেটা শোনার জন্য। তো তারপর বলছে যে আজকে আর বেরোচ্ছে না, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলা বেরিয়ে যাবো। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি ধীরে সুস্থে ধীরে সুস্থে কালকে এসো তাহলে, এটাই আর কি। নাহলে আমি অনেক সকাল থেকে অনেকবার বলেছি যে মা আসছে মা আসছে। এটা দুধ দেখে ভিজিয়ে খাবে বাবা, ঠিক আছে। তো চলো রিভু ওটা খাওয়ার জন্য ভীষণ পাগল হয়ে গেছে, ওকে এটা করে দেবো গরম জল দিয়ে আমুল দুধ দিয়ে মিশিয়ে, আর এইগুলো ভাত করবো, নিজে ফ্রেশ হবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।